লিংকন, জ্যাকেট পেয়ে কি তুমি আনন্দিত?
অনেক আনন্দিত আমি,
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আমার কাছে।
তোমাকে জ্যাকেট কে দিয়েছে?
আপু দিয়েছে,
আপুর জন্য কি করবা?
দোয়া করাম।
আসসালামু আলাইকুম। আমি একটি রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি ছেলে রাস্তায় বসে রয়েছে। সে কেন এখানে বসে রয়েছে, এখানে বসে সে কি করে, বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
লিংকন।
হ্যাঁ, লিংকন।
লিংকন। হ্যাঁ,
তুমি এইখানে বসে কি করতেছো?
আমি এখানে বসে যা ইচ্ছা যাই দেয় আল্লাহ তাই দেয় ইচ্ছা করতেছি আমি।
মানে তুমি টাকা তুলো?
হ্যাঁ, টাকা তুলি।
তোমার আব্বা নাই?
না, আমার আব্বা নাই,
তোমার আম্মা আছে?
আম্মা আছে।
সকাল থেকে কয় টাকা পেয়েছো?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ,
সন্ধ্যা পর্যন্ত বসে থাকলে কয় টাকা পাওয়া যায়?
তিরিশ টাকা হওয়া দেবো।
তিরিশ টাকা।
হ্যাঁ,
এই টাকা দিয়ে কি তোমার সংসার চলে?
না, তাও তো যেরকম চলে এরকম চলার লাগবো।
যেরকম চলে।
হ্যাঁ,
তুমি কি বিয়ে করেছো?
না, আমি বিয়ে করছি না।
করো নাই।
না,
বিয়ে শাদী কি করবা?
যদি আল্লাহ পাক মিলায় রাখে তো করবো, ইচ্ছা আছে আমার।
ইচ্ছা আছে? এখন তুমি যে পরিমাণ ইনকাম করো তা দিয়ে কি বিয়ে করলে সংসার চালাতে পারবা?
এটা তো নাই, যদি আল্লাহ পাক তার উসিল্লা রুসিল্লা যদি বেশি বেশি হয়,
ও, মানে তোমার ওয়াইফের উসিলায় যদি রিজিকটা আল্লাহ বাড়িয়ে দেয়,
হ্যাঁ বাড়িয়ে দেয়, এটা তো কোন জানা
তুমি কি মেয়ে দেখেছো বিয়ের জন্য?
না, না কোনো দেখি নাই, কিন্তু যদি একটু উন্নত দিকে যেতে পারি তো দেখাম, নাহলে তো এই থাকাম।
ও, আরেকটু উন্নত হতে পারলে।
হ্যাঁ,
আরেকটু উন্নত হওয়ার জন্য তোমার কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই আছে, বসে দিলে আমি অবশ্যই অন্য উন্নত যাইব।
কি পরিকল্পনা?
পরিকল্পনা হলো অনেক আমার পরিকল্পনা, কিন্তু এটা বলা এটা কয়া বলা যাইতেছে না, এটি সমর্থ।
না, তাও তুমি কি কোনো ব্যবসা বাণিজ্য করবা?
ব্যবসা ব্যবসা বাণিজ্য তো করতাম, যদি টাকা থাকতো তো তো করতাম।
সে কি হয় আপনার?
ছেলে।
আপনার ছেলে।
হ্যাঁ, আমার ছেলে।
তাকে নিয়ে আপনি কিভাবে আছেন?
ওই যে হ্যাঁ যা কামাই হরে তাই তো কয়দিন জোরে কয়দিন জোরে না খাইতারি না, এটি একটু কষ্ট না। কি করে হয় এনে বেড়ে থাকে।
সে কি এখানেই বসে থাকে? কত টাকা ইনকাম হয়?
কয়দিন চল্লিশও, কয়দিন পঞ্চাশও, কয়দিন তিরিশটাও হয় না, বিশটা হয়েছে বিনা তরি।
তাই এভাবে কি আপনারা ভালো আছেন?
হ্যাঁ, না আছি আল্লাহ রহমত কেন রহমান হি কলে বলে চলতাছি আর কি, ফুতে যা কামাই হরে তা দেয় চলি। কেরাম গরিব মানুষ হয়ে ঠেকছি।
আপনার ছেলে তো একটা দোকান দেওয়ার প্রস্তাব দিয়েছে,
অনেকটা দোকান ফাটাম হেরা করে দিন, একটা দোকানের আপত্তি যখন একটা দোকান করে দিন মেরা আমরা কই ভাই আমি গরিব মানুষ ট্যাব আছে করে তারাম আপনাদের সমর্থে যদি আল্লাহ দেয় আর কি।
দোকান করে দিলে চালাইতে পারবেন?
হ্যাঁ চালাই পারবো তারা, আমি সব কিছু হইরা টইরা দিলে হে বেচ পারবো।
আপনি হেল্প করবেন?
হ্যাঁ।
লিংকন, তোমার শরীরে একটা পাতলা সোয়েটার, তোমার কি ভালো সোয়েটার নাই?
হুম। আচ্ছা। না বা আমার ভালো সোয়েটার নাই।
এই সোয়েটারে কি তোমার শীত মানে?
না, আমার শীত মানে না।
তুমি তো অল টাইম রাস্তার পাশে থাকো, তোমার কষ্ট হয় না?
হ্যাঁ। কষ্ট হয়।
তোমাকে কথা দিয়েছিলাম আমরা একটা জ্যাকেট কিনে দিব,
হ্যাঁ, দিয়েছিল তো।
বলছিলাম না?
হ্যাঁ।
আমার একজন প্রিয় আপা তোমার জন্য একটা জ্যাকেট দিয়েছে।
দিয়েছে।
লিংকন, এখন নতুন জ্যাকেট পেয়ে তোমার কেমন লাগতেছে?
হুম। খুশি লাগতেছে আমার, অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
খুশি লাগতেছে? তাহলে একটা হাসি দাও।
আল্লাহ, কি বলাম আমি, আপুর লাগে আমি দোয়া করি খুব, আপু আপু আমার লাগে খুব কথা, আমি আপুর লাগে খুব দোয়া করি।